ও, কাঁঠালের ইয়া তো খুব সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। লন্ডনে এত বড় ফ্রুটস মেলা হয়ে গেল আর আমার ঘরে ফ্রুটস আসবে না তা তো হয় না। আমার মিস্টার আমার বাবার মতোই বাজার করতে প্রচণ্ড পছন্দ করে, আর কোথায় কোন খাবারটা বেস্ট পাওয়া যাবে সে খুঁজে খুঁজে নিয়ে আসে।
এটা কি আম?
এটা বারি ফোর।
বারি ফোর
বাংলাদেশে খুব ফেমাস, অনেক মিষ্টি, হ্যাঁ।
তাই না?
প্রত্যেকটা মেয়ে চায় তার হাজবেন্ডটা বাবার মতো হোক, বাবার মতো করে যত্ন করুক, কোনটা খেতে পছন্দ কোনটা খেতে পছন্দ না বুঝে চলুক, যেটা পছন্দ সেটা নিয়ে আসুক। যেমনটা ছেলেরা চায় তার মায়ের মতো করে বউ রান্না করুক, ঠিক তেমনই। তো আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ এদিক থেকে কোনটা খেতে পছন্দ সে অলওয়েজ সেগুলিই করবে, এবং এত বেশি করে এটার একটা প্রবলেমও আছে, যেটা আমার পছন্দ সেটা এভরিডে আনতে থাকবে, আর ওগুলি খেয়ে খেয়ে ওজন শুধু বাড়ে। ফলের সিজনে আমার বাসায় যখন যে ফল সিজন থাকে সব সময় অলমোস্ট থাকে। তো এই বছরও অনেক আম কাঁঠাল কেনা হয়েছে, আসলে সবটা শেয়ার করা হয় না, যদি এগুলি শেয়ার করার কিছু নাই, দেশে থাকতে আসলে এগুলি ঘরে পড়ে থাকছে ধরিও নাই, কিন্তু এখন এগুলি উৎসব করে খাই। আমার তো মনে হয় সবাইকে নিয়ে খাই। দেশে যেমন ফলের সিজনে নানি, দাদি, খালা, ফুফু, I mean যার যে আছে, যেমন আমার ফুফুরা চলে আসতো, আমার বোনদের বাসায় পাঠানো হইতো, সবাই মিলে একসাথে খাওয়া হইতো, ওই জিনিসগুলি অনেক মিস করি, মনে হয় ওইভাবে খাই। সেটা তো আর সম্ভব না। তবে এবার আমার প্ল্যান ছিল আমার বাসায় যেদিন ল্যাভেন্ডার পার্টি সবাইকে নিয়ে একসাথে ফ্রুটস খাবো। আমার মিস্টারকে দিয়ে আমি ফ্রুটস আনায়াও রাখছি, কিন্তু সবাই এত বেশি রাশে ছিল আর এত সব কিছু নিয়ে বিজি হয়ে গেছি, ওটার কথা আমি ভুলেই গেছিলাম। পরে আর সেগুলি কি করব, ভেঙে নেবারদেরকে দিছি, নিজেরাও খাইছি। সো এবার অবশ্য আমার ফল খাওয়াটা হয়েছে নেবারদেরকে নিয়েই ম্যাক্সিমাম টাইম। আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আত্মীয় স্বজনদেরকে নিয়ে আমার বাগানে বসে ফ্রুটস খাবো। এই বছরই ইচ্ছা ছিল, কিন্তু কেন জানি কোনো প্ল্যান করার সাহস পাচ্ছি না এবছর। হুটহাট কিছু হয়ে গেলে হয়ে যায়, কেউ প্ল্যান করলে হয়ে যায়, কিন্তু নিজে থেকে যে একটা উদ্যোগ নিব সেটা আর পারছি না এবছর। যাই হোক, আল্লাহ চাইলে সবই হবে।
বেশি খেতে দাম তো বাস্তে করে।
আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করবেন।
বিসমিল্লাহ। ও, কাঁঠালের ইয়া তো খুব সুন্দর। খায় দাও তো। হুম।
ছোটবেলায় কাঁঠাল যে ঘরে থাকতো সে ঘরে যেতেই পারতাম না, নাক সিটকাইতাম, কাঁঠালের গন্ধ সহ্য করতে পারতাম না। আর সেই কাঁঠাল এখন কত আয়েশ করে বসে খাচ্ছি, চিন্তা করা যায়।
সো মিস্টারকে বলতেছিলাম আর ভাঙো না, আর ভাঙো না, ও বলে না পুরোটা ভেঙে ফেলি, সবাইকে দিয়ে দিই। তো তাই করলো। এরপর আবার বললো একটা আম ট্রাই করে দেখো, এই আমটা আগে আনিনি কখনো।
খাওয়ার উপরে আছে, কাঁঠাল খায় মজা পাই না, এখন আম খাও।
এই আমটা কিন্তু
এটা কি স্টাইলে কাটলা?
এটা ছিলা দিব না এভাবে কাটবো?
ছিলে কাটবা অবশ্যই। কাঁচা আম নাকি পাকা?
পাকছে বা একটু হালকা কাছে।
ওই যে এখানে একটা বিন রাখছি ময়লা।
ফেমাস আম এটা, বারি ফোর।
আমি শুনছি আনোয়ার কাছ থেকে এটার নাম শুনছি। কত রকমের আম, আগে আমরা আমের নাম শুনছি খালি,
বারি ফোর, হাড়ি ভাঙ্গা, ল্যাংড়া, চোষা, হলদি,
হ্যাঁ ফজলি, that's it, আর তেমন কিছু শুনি নাই।
আমরুপালি শুনছি কম।
তো এখন কত আম, আল্লাহ, প্রতিবারই একটা না নতুন কিছু শুনি।
এমন আধা কাঁচা আধা পাকা আম হইলে আমি অলওয়েজ প্রেফার করি একদম এই যে পাতলা পাতলা করে এভাবে খেতে, একটু বিট লবণ দিয়ে।
বাংলাদেশে কিন্তু সবচেয়ে।
আমটা কিন্তু খুবই মিষ্টি ছিল, বাট একটু বিট লবণ দিয়ে খাওয়ার মধ্যেও অন্যরকম একটা মজা। ওফ, আমি জানি অনেকের জিভে পানি চলে আসছে, I am so sorry. যার যার মন চাচ্ছে এখনও কিন্তু বাজারে আছে, আপনারা এনে খেতে পারেন। সো আমি এখন আয়েশ করে আম খাই, আপনারাও এনে খান। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর সুন্দর সময় কাটাবেন পরিবারের সাথে। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।